ছট পুজোর আগে টিটাগড়ের বিভিন্ন গঙ্গার ঘাট পরিদর্শন করলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh পৌর অঞ্চলে ছোট বড় মিলিয়ে ছটি গঙ্গার ঘাটে ছট পুজো করতে উপস্থিত হন কয়েক লক্ষ পুণ্যার্থী। সেই সমস্ত গঙ্গার ঘাটগুলি ছট পুজোর আগে প্রস্তুতি খতিয়ে দেখলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ। এই দিন টিটাগড় গ্লাসকল ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এর পাশাপাশি মিলের ঘাট পরিদর্শন করে প্রয়োজনীয় নির্দেশ দেন পৌরপ্রধান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
হ্যাঁ, বা আমাদের সব থেকে বড় উৎসব এটা বল- বলতে পারেন টিটাগড়ে, বা যেখানে আহ, বিহার উত্তরপ্রদেশ থেকে যারা এখানে বসবাস করে তাদের জন্য সব থেকে বড় উৎসব হচ্ছে ছট পুজো উৎসব। তো তার জন্য প- পৌরসভা আগে থেকেই প্রিপেয়ার্ড আছে, বা মানে দেওয়ালির আগে থেকে আমরা ঘাটের কাজ সমস্ত কাজ শুরু করে দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে সমস্ত কাজ শুরু হয়ে গেছিলো। আজকে পরিদর্শন করে দেখলাম যেখানে যেখানে অসুবিধা আছে বলে দিয়েছি, আমাদের স্টাফরা আছে, সবাই করে দেবে। ছট পুজোতে যাতে কারো কোনো সমস্যা না হয়, ভালো করে পুজো করতে পারে সেই ব্যবস্থাটা পৌরসভা প্রতি বছরই করে দেয়, এবছরও তাই আমরা করেছি।
কটা ঘাট?
আমাদের টিটাগড়ে প্রায় ছটা, ছোট বড় মিলিয়ে ছটা ঘাট আছে। যেটা বেসিক্যালি বলতে পারেন এটা বড় ঘাট আমাদের মিল ঘাট আর আমাদের গ্লাসকল ঘাট, এটা বড় ঘাট। তারপর লক্ষ্মী ঘাট আছে আমাদের, আহ, আরো কিনসন খর্দ জুট মিল ঘাট আছে, কিনসেন জুট মিল ঘাট আছে, পীর ঘাট আছে, এগুলো সমস্ত ঘাট আমাদের। সব সমস্ত অনেক অনেক লাখ লাখ, মানে বা- আমাদের টিটাগড়ে প্রায় প্রত্যেক বাড়ি থেকেই আহ, মানুষ পুজো করে।
কত পুণ্যার্থী আসে টিটাগড়ে?
এই পুজোটা আহ, সবার জন্য মানে আর কি বলবো, ব- খুবই বড় এটা মানে উৎসব বলতে পারেন, সব থেকে বড় পুজো আমাদের টিটাগড়ে।
ঠিক আছে।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.